আল্লাহর কোরআন, কোরআনের সাথে যারাই সম্পৃক্ত হয় প্রত্যেকে দামি হয়ে যায়, মূল্যবান হয়ে যায়। হাফেজে কোরআনরা তাদের সিনার মধ্যে এই তিরিশ পারা কোরআন ধারণ করে রাখার কারণে হাফেজরা অত্যধিক মর্যাদাবান এবং সম্মানিত হয়ে যায় পৃথিবীতে। এবং শুধু মানুষের কাছে নয়, আল্লাহর কাছেও পরকালেও তাদেরকে বেশি সম্মানে ভূষিত করা হবে এবং তাদেরকে এত বেশি মর্যাদা দেওয়া হবে, তারা একজন অপর দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। তাদের মাতা পিতাকে একেবারে সেদিন এমন একটি আলোকিত তাজ মুকুট পরানো হবে যার আলো সূর্যের চেয়ে বেশি হবে। কিয়ামতের ময়দানে ঝলঝল করে ওই মাতা পিতার চেহারা বেশি উঠবে, তাদের মাথায় মুকুট দেখে মানুষ আশ্চর্য হবে। তখন মানুষ বলা বলি করবে যে আশ্চর্য হবার কি আছে, জানো না তার ছেলে হাফেজ হয়েছে। এই জন্যে তাদেরকে সম্মান দেওয়া হয়েছে। সুতরাং কোরআনের সাথে সম্পৃক্ত হওয়া, কোরআনের মাস, কোরআন নাজিলের মাস হচ্ছে রমজান মাস। তো এই রমজান মাসে তিরিশটি রোজা আমাদের বাধ্যতামূলক রাখতে হবে।